তো নুসরাত বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আইছি অনেক কষ্ট করে আইছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
সৎ মার কাছে থাকি, সৎ মা, সৎ ভাই বোন, ভাই আছে, সৎ ভাই, ভাবি, মা।
ও, সৎ মার কাছে থাকেন। কোথায় থাকেন আপনি?
এই বিক্রমপুর।
বিক্রমপুর থাকেন। আচ্ছা, বাবা কি করে?
বাবা কাজ করে।
কাজ করে। কি কাজ করে?
এই ধরেন অটো চালাই করে, এখন আর অনেক নিজস্ব ব্যবসা আছে, দোকান আছে।
আচ্ছা আচ্ছা, নিজ দেশের ব্যবসার দোকান আছে।
নিজস্ব ব্যবসা থাকলেই তো হইব না, সৎ মার কাছে থাকি, মার কথা শোনে। নিজের আমার আমার মনে করেন আমি যে আপনার যার মায়ে, আমি যেমন আব্বার মায়ে, আমার পরিচয় দেয় না। আমি থাকি।
ও আচ্ছা, মানে আপনার বাবা আপনাকে পরিচয় দেয় না।
হ্যাঁ, সৎ মা, মা না থাকলে কি আর বাবা থাকে?
আচ্ছা তো বোন, না।
মা নাই তো, তার জন্য সৎ মা অনেক কষ্ট দেয়। কাম করে যদি টাকা হাতে দেয় তো খাবার দেয়, নাহলে দেয় না।
আচ্ছা
যেদিন তার টাকা দেয় সেদিন তখন খাবার দেয়, না আর দেয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাজ করে টাকা দিলে খাবার দেয়, নাইলে দেয় না। আচ্ছা, কি কাজ করেন আপনি?
এই মানুষের বাসায় থাল বাসন ধুই, সেলাই মেশিনের কাম কাম জানি। আগে মানুষের বাসায় সেলাই মেশিনের কাম করতাম, এখন সে চলে গেছে তো যে বাসায় কাম করতাম সে চলে গেছে। এখন মানুষের বাসায় কাম করি, থালা বাসন ধুই, থালি তুলি মাজি, রান্না বান্নার কাম করি।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে বোন আপনার?
বাবা একটা দোকান আছে।
দোকান আছে। আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
হ্যাঁ, অল্প কিছু করছি।
আরবি পড়া জানেন না?
আর
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। আচ্ছা, তো গ্রামে কে কে আছে প্রতিবেশী সহ?
হুম। গ্রামে আছে, আমি আমার মার কাছে, সৎ মার কাছে থাকি। গ্রামে আছে আমার দাদি আসছিল, দাদি আব্বা রাখে না তো, দাদি আমার চলে গেছে, আমার ফুলতে চলে গেছে। আব্বারতেই থাকে সৎ মা তো, সৎ মা আমার মনে করেন অনেক কষ্ট জ্বালা দেয়, আব্বার কথা শুনে না। তা আমি বলছিলাম কি যে আমার দাদি আছে, আমার দাদির কাছে চলে যায়। তো বুড়া দাদি বুঝেন তো, সে যদি সে চলে গেছে আমার ফুলতে, আমি যদি চলে যাই তো আমার অনেক কষ্ট হইব, এছাড়া বেশি কষ্ট হইব। মানুষের বাসায় যাই মনে করেন প্রতিবেদন আইসে যদি ভালো মনের মানুষ পাই যে আমার দায়িত্ব নিব, হেল্প সহযোগিতা করবো, আমার যদি সে পাশে থাকে তা আমি বিয়ে করতে চাই।
আচ্ছা, তো ভালো হতে হবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা হচ্ছে যে ভালো মনের মানুষ আপনি পেয়ে যান, আপনার লাইফ পার্টনার একজন আসুক। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলে।
আচ্ছা, নাম্বার মুখস্থ?
না, নাম্বারটা মুখস্থ।
আচ্ছা, নাম্বারটা দেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে।
বাংলা লিংক
তার বিয়ের বয়স হয়েছে কিন্তু এখনও বিয়ে শাদী হয়নি। যদি কোনো ভাই তার লাইফ পার্টনার হতে চান অথবা বিয়ে শাদী করতে চান তাহলে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওর মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো।
তো বোন নাম্বারটা দিয়ে দিই, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবে। নাম্বারটা হলো 01 91 64 31 332, এটা হলো আপনার নাম্বার।
01 91 64 31 33।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01916431332, এটা হলো সঠিক নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
এই বলতে চাই যে ফোন দিবেন ভাই, অন্য কোনো কারণে ফোন দিয়েন না, ফাইজলামি করতে ফোন দিয়েন না। ফোন যদি দিতে চান বিয়ে শাদী করার জন্য, যদি ভালো মনে হয় থাকেন তো ভালো জন্য ফোন দিন। আর আমার মোবাইলে ফোন দিয়ে না ভাই, যদি আপনি টাইম পাস করতে চান কি অন্য অন্য কোনো ধরনের কথা বলতে চান তা আমার মোবাইলে ফোন দিও না। যদি সম্পর্ক করতে চাও তাহলে ফোন দিও আমার মোবাইলে।
ওকে, আপনার আশা পূরণ হোক।
হুম।